অনেক ভাই কিন্তু নিউ হল্যান্ড TT 55 ধরা গাড়ি খোঁজেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখেন একেবারে নতুন কন্ডিশনের একটি গাড়ি, মাত্র 1600 ঘন্টা চলছে, টায়ারের সাইজ 16 9 28, ব্যাটারি খোলা।
হ্যাঁ, ব্যাটারিটা চার্জ দিতেছে তো।
এটা কত সালের মডেল? 23 সালের। শক্তিমান রোটার দিছে, কি সুন্দর, মানে নিউ হল্যান্ড কালার করে দিছে। শক্তিমান রোটার কিন্তু কাটালি কালার থাকে না?
লাগা লাগবে, এই কালার বাইরে পাবে না।
না, তাহলে ধরা গাড়ি ওই একটাই আছে না?
হ্যাঁ, বর্তমান
না, অনেকেই কিন্তু এই ধরা গাড়ি খোঁজে যে একটা ধরা গাড়ি ভালো কন্ডিশনের ধরা গাড়ি হলে।
রংপুরে সেই 60টা গাড়ি দিলাম খোলা, 60টা। আপনার শুনলাম আপনার।
এটার মূলত সমস্যা কি?
সমস্যা কিছু না, এটা জাস্ট খালি নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
মানে এটা কাস্টমারের কাছ থেকে নিয়ে আসা হয়েছে। আর সমস্যা আছে, গিয়ার উল্টো পাল্টা লাগবে। হ্যাঁ, মানে গাড়িটা এমনি সব ঠিক আছে, আদার সাইড সব ঠিক আছে, জাস্ট খালি গিয়ার উল্টা নেওয়ার লাগলে পাল্টা লাগবে।
ও মানে গিয়ার হয়তো, মানে ধরা গাড়ির তো একটা ইয়ে থাকে, গিয়ার বোধহয় পরিবর্তন করে নিয়েছে মনে হয়।
হ্যাঁ, মানে গিয়ার উল্টে। হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া সব ঠিক আছে ভাই, বুঝছেন? গিয়ারুল পরিবর্তন করে নিছে কাস্টমার, যেহেতু ধরাই দিবে গিয়ারুলটা পরিবর্তন করে নিছে।
হ্যাঁ, সব ঠিক আছে।
ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ গাড়িগুলো ভালো অবশ্য, অনেক বড় গাড়ি। হ্যাঁ, 55 হর্স পাওয়ারের গাড়ি।
হ্যাঁ
এই যে আর একটা আছে, এখানে নেম প্লেটটা ভেতরে থাকে না?
হ্যাঁ,
রোটারটাও তো 54 ব্লেডের।
54।
এখানে সাল দেখা যায় তো অবশ্য। কত সালের কথা বললেন?
এটা মনে হয় 23 সালে হবে।
23 সাল।
হ্যাঁ,
23 সালের, ও 23 সালের গাড়ি।
গাড়ির এদিক সব ওকে আছে, জাস্ট খালি গিয়ার উল্টা পাল্টা লাগবে।
তো গাইজ, গাড়িটা হচ্ছে 23 সালের, রোটার সহকারে আছে, পুরো সেটিং একটি চাষের গাড়ি। আপনারা যারা নেবেন হয়তো সরল মনে কথাবার্তা বলে দিল ছোট ভাই, যেহেতু নিলে গিয়ারুলটা পরিবর্তন করতে হবে, কারণ গিয়ারুল যে কাস্টমারের কাছে ছিল সম্ভবত উনি গিয়ারুলটা চেঞ্জ করে নিছে। আর গাড়ির কন্ডিশন তো আপনাদেরকে দেখাইলাম একবারে নিউ কন্ডিশন, টায়ার সাইডটাও নিউ, একবার গাড়ির কালারও নিউ, যেহেতু 23 সালের গাড়ি, 1600 ঘন্টা চলছে, তাই না? গাড়ির দামও কিন্তু অনেকটাই কম হবে।
নতুনের থেকে অনেকটাই কম হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই নতুন শুধু ইঞ্জিনের দাম কত ধরে এই টিটি 55?
18 লাখ বর্তমান 80 লক্ষ।
18,80,000 নতুনের দাম।
হ্যাঁ,
ক্যাশ টাকা নাকি এখানে
মানে না না, 18 লাখ 70 ক্যাশে, একবারে ক্যাশে, টেবিল ক্যাশে।
Table cash?
আবার টেবিল ক্যাশে নিলে ওর মধ্যে কিছু ছাড় আছে 1 লাখ, এটাই মানে ওটা একটা প্রাইস আর কি গাড়িটার।
ও, 18,70,000 মানে মূল প্রাইস।
হ্যাঁ, মূল প্রাইস
এখানে টেবিল ক্যাশ দিলে 1 লাখ টাকা ডিসকাউন্ট, 1,20,000।
1 লাখ টাকা ডিসকাউন্ট, 1,20,000।
তাহলে তো আপনার 17,50,000 টাকা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
17,50,000 টেবিল ক্যাশ শুধু ইঞ্জিনটা।
শুধু
ওরে বা, এত টাকা দাম গাড়ির!
হ্যাঁ
আসলে আমরা পুরাতন গাড়ি বিক্রি করি তো আমাদের এই নতুন গাড়ির বিষয়ে অতটা ধারণা নেই যে কত পরে কত কি সমাচার। এই 17,50,000 টাকা শুধু টেবিল ক্যাশে এই গাড়ির দাম।
হ্যাঁ,
যাই হোক, গাড়ির দাম অবশ্য বেশি না, কমই আছে। আর রোটারের দাম কত ধরে কোম্পানি?
2,50,000 কিস্তিতে।
কিস্তিতে 2,50,000, ক্যাশে
হ্যাঁ, আর ক্যাশে 1,90,000।
1,90,000। ক্যাশে 1,90,000 আর কিস্তিতে 2,50,000।
হ্যাঁ,
এটা 3 বছরের, 4 বছরের।
4 বছরের।
সেই ক্ষেত্রে এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার রোটার সহ কমপ্লিট সেট, মানে এই বর্তমানে এটার প্রাইস হচ্ছে 14 লক্ষ 80।
14,80,000।
হ্যাঁ,
এই গাড়িটার দাম 14,80,000 টাকা, মানে রোটার সহ কমপ্লিট সেট, 1600 ঘন্টা চলা।
সব কমপ্লিট। হ্যাঁ,
এটা কত সালের মডেল বললেন? 23 সালের।
23 সালের।
তো এটা যদি কোনো ভাই কিনে তাহলে কার সাথে যোগাযোগ করতে হবে?
এই যে অফিসার আছে, ইঞ্জিনিয়ার আছে,
এখন মানে কার সাথে বেশি কথা বললে ভালো হবে?
ইঞ্জিনিয়ারের সাথে কথা বললে ভালো হবে, একবারে ফিক্স কম ডিসকাউন্ট যা আছে দিয়ে দেবে।
আচ্ছা, ওনার নাম্বার যদি আমরা এই ফেসবুকে বা ইউটিউবে দিই সমস্যা হবে? আচ্ছা, আপনি একটু নাম্বারটা বলেন তো, নাম্বারটা বাইর করেন। তো গাড়িটা ছিল এই যে দেখেন, নতুনের তুলনায় কিন্তু অনেক টাকায় ছাড় পাচ্ছেন। ওই 17,50,000 শুধু ইঞ্জিনের দাম, আর এইখানে আপনারা রোটার সহ গাড়িটার দাম পাচ্ছেন মাত্র 14 লক্ষ টাকা, তাই না?
হ্যাঁ,
যোগাযোগ নাম্বার আমরা দিচ্ছি, ওনার সাথে আপনারা সরাসরি কথা বলে নিতে পারেন। যাদের এই নিউ হল্যান্ড tt 55 অল্প চলা গাড়ির প্রয়োজন।
013
আচ্ছা, নাম্বারটা বলেন, 013
21 1 21 21 93 47,
21 21 93 47। তো গাইস, এই নাম্বার হচ্ছে 013 21 21 93 47।
21 21 93 47।
এটা হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেবের নাম্বার। আর গাড়িটার লোকেশন হচ্ছে নীলফামারী জেলা, ডোমার থানা আর কি, Domar, হ্যাঁ, হাই স্কুল মাঠের পাশে।
Doma high school.
আপনারা যারা কিনবেন আপনারা ওই যে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, আর দাম দরের হয়তো বিষয়টাও ওনার সাথে আপনারা কথা বলতে পারেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও নিউ হল্যান্ড tt 55 নিয়ে, ধরা গাড়ি নিয়ে। দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।